হ্যালো বন্ধুরা, আজ আছি উত্তর মঙ্গলপুর শিবাইচণ্ডী। তো এখানে আজ শিবরাত্রির বিসর্জন উপলক্ষে চারখানা তিরিশ হয়েছে, সবাই জানো কম বেশি প্রায়। তো সেটগুলো কী করছে দেখাবো, ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখো। চারটে সেট কালকে রাত্রে বাঁধা দেখিয়েছিলাম, তো আজকে বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের সাউন্ড সেন্টারে সবার থেকে লাস্টে বাঁধা হয়েছে, কারণ আমাদের ভ্যান এসছে কাল রাত বারোটা একটার সময়, তো আমাদের সকাল হয়ে গেছে, এখনও পর্যন্ত ঘুমোয়নি, চোখ দেখে বুঝতে পারছো সারা রাত জায়গা। তো সব সেটগুলো সকালে বাজছে। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখো, সব সেটগুলো কেমন বাজছে দেখাবো। আর পজিশন আছে, পজিশন বলতে আর কিছুক্ষণ পরের দিকে পজিশন সব সেটগুলো বেরোবে। তো এখন সব দাঁড় স্ট্যান্ড বাজছে, তো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। তো চলো ভিডিওটা দেখো, সারা রাত জায়গা বন্ধুরা। তো এই ভিডিওটা ছেড়ে একটু ঘুমোবো, কারণ প্রচুর কষ্ট হচ্ছে। তো চলো দেখাচ্ছি কেমন কি বাজছে দেখা। দেখতে পাচ্ছ এখানে সাউন্ড সেন্টার আছে, সারা রাত ধরে মাল বাঁধা হয়েছে সাউন্ড সেন্টারের। এই সকালে কমপ্লিট হলো, দেখতে পাচ্ছ কারেন্টে বাজছে এখন, কারেন্টে বাজছে মালটা এখন, ঠিকঠাক ভোল্টেজ বাজছে না।
খানপুরের সাউন্ড সেন্টার যখন বেসের গর্জনে রোদের মতো দশ পিসটা মাইক পুরো পাতার মতো উড়ে যায়।
বক্সটা একটু হেলিয়ে বাঁধা হয়েছে যাতে বেসটা হয় একটু।
বাড়াবাড়ি করলে না মাথার সুতো ধরে টেনে দেবো, লাট্টুর মতো ঘুরবি।
দেখতে পাচ্ছ সারা রাত ধরে মাল বাঁধেছি কালকে, সকালে কমপ্লিট হয়েছে। কেমন বাঁধা হয়েছে সবাই কমেন্ট করে জানাবে।
আজকে সারা রাত ধরে মোটামুটি মাল বেঁধে সকালবেলা কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছ এখানে গুপ্তপাড়া স্টার আছে, বন্ধ আছে এখন। তো সব বাঁধা কালকে রাত্রে কমপ্লিট করে ফেলেছে। মালটা এখন রোডে নিয়ে যাবে আর কি, রোডে তুলবে, রোডে তুলে বাজাবে, এখানে বাজাবে না। এও কালকে রাত্রে কমপ্লিট করে ফেলেছে বেঁধে, দেখতে পাচ্ছ। চলো দেখাচ্ছি কেমন কি সব করেছে, দেখতে পাচ্ছ। চলো পেছনে কেমন কি করেছে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে শিবরাত্রি, শিবরাত্রি পুজোর এখানে সব বক্সগুলো হয়েছে। এই স্টার সাউন্ড বাজাবে এখন একটু, চলো দেখাচ্ছি।
যা বাড়ি যা, যা বাড়ি যা।
চলো আর দুটো বক্স কি করছে দেখাচ্ছি, এল এল সাউন্ড আর জয় মা কালী সাউন্ড। ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ এল এল সাউন্ড আছে গুড়বাড়ির, দশটা হাজার সেটিং।
চলো জয় মা কালী কি করছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আছে জয় মা কালী সাউন্ড, বন্ধ আছে মাল, তো কখন বাজাবে বলতে পারছি না। আমাদেরও সারা রাত জায়গা ঘুমানো হয়নি, ভিডিওটা আপলোড করে একটু শুভ। দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ড এখন বন্ধ আছে, তো কখন বাজাবে বলতে পারছি না। এই যে এরা সব রাত্রি কমপ্লিট করেছে, কমপ্লিট করে ফেলেছে আর কি বেঁধে। আর কিছুক্ষণ পর সব পজিশনে দাঁড়িয়ে পড়বে বক্স। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো বিকেলে যদি ভিডিও করি বাজার ভিডিও আসবে পজিশনের। এখন কি আর কি বান্দা কমপ্লিট দেখালাম, আর যেগুলো বাজছে ওগুলো দেখালাম। তো বেশিক্ষণ কারণ ওয়েট করতে পারছি না, কারণ একটু ঘুমোতে হবে, কারণ সারা রাত জাগা, বুঝতেই পারছো গলাটা একটু বসে গেছে, কারণ আমাদের ভ্যানটা লেটে এসেছিলো কালকে, ওর জন্য, নাহলে আমাদের ভ্যান আগে এলে সবার সাথে হয়ে যেত তাড়াতাড়ি। তো চলো টাটা, বাই বাই।